আমি কখনোই চাই না আমি ওকে জড়িয়ে ধরে বসে থাকি, এটা আমার কখনো, আমিও চাই না, ও চায় না।
আমি কিন্তু চাই মনে প্রাণে নায়িকা তো, হ্যাঁ খুলে নায়িকা ফ্রি ফ্রি ধরলে কে ছাড়ে বলেন তো ভাই। আমি তো খোকন ভাইরে বলবো পরের ছবি, পরের ছবিতে এরকম আর একটা দুইটা সিন রাখুন
এর জন্য অনেক বকাও খেয়েছি। গল্প অনুযায়ী হলে তো করবো।
না, গল্পের বাইরেও I don't mind.
হ্যাঁ
পরে খোকন ভাই কেটে দিল।
আচ্ছা,
হ্যাঁ, আর এত সুইট মিষ্টি
তাহলে ও কিন্তু আমার এই মাত্র বললাম একটা মেয়ের দায়িত্ব কিন্তু একটা ছেলে, সে কিন্তু এই দায়িত্বটা নিলেন না, সে সুবিধা নিলেন।
দায়িত্ব নিয়েই তো জড়াই ধরতেছি ভাই।
যাই হোক, সবকিছু বুঝাতে পারলাম। তো খারাপ না ভেবে আপনারা সিনেমাটা দেখুন, দেখুন কেন আমরা এই খারাপ সিনগুলো রেখেছি, বুঝতে হবে, জানতে হবে। এবং ভালোবাসা দিবসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা মানে মজার মুহূর্ত কাটাতে হলে বা ধাক্কা খেতে হলে সিনেমা হলে যেতে হবে। আমার অনেক কিছু সিন আমার করতে হয়েছিল, যেটা অনেকে ট্রেলারে দেখেছেন, দেখার পরে অনেকে বাজে মন্তব্য করেছেন, আবার অনেকে বলেছেন ক্যারেক্টার অনুযায়ী আমি ঠিক ছিলাম। আমরা অভিনেত্রী, আমরা অনেক রকম ক্যারেক্টার প্লে করব, আমাদের করতে বাধ্য। দেশের বাহিরে কিন্তু তারা ক্যারেক্টারের জন্য জীবনটাও দিতে রাজি। সেখান থেকে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার যে বাস্তব রিয়েল লাইফ স্টোরিটা দেখানো দরকার, আমি সেটাই করেছি। তার মানে এইটা না আমার সিনেমা খারাপ, তার মানে এইটা না যে জ্যাজ মাল্টিমিডিয়া খারাপ, তার মানে এটা না যে আমি raj ripa খারাপ বা আমার হিরো aman reza খারাপ। অবভিয়াসলি আপনাদের সত্যটা তুলে ধরার জন্যই আমরা এই ক্যারেক্টারগুলো প্লে করেছি। তো আমার পাশের মানুষদের চোখে বা বাংলাদেশের কালচারের দিকে তাকিয়ে কিন্তু আমার এটা মেনে নিতে হবে, হ্যাঁ জিনিসটা আসলেই খারাপ। তো আমি সেটাই বললাম যে যারা খারাপ মনে করছেন তারা খারাপ না ভেবে বাস্তব কিছু মানে একটা ঘটনা দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। আর এটা একটা একটা মেয়ের কিন্তু বায়োগ্রাফি, সেই মেয়েটার নাম কিন্তু mayna, ঠিক আছে? তবে আমি একটা লাস্ট কথা বলি, যেহেতু mayna সিনেমা এত বড় একটা সিনেমা, এত বড় একটা ক্যারেক্টার, যেটা আমার কাছে অনেক বড় একটা দায়িত্ব আলিমুল্লাহ খোকন ভাই দিয়েছেন, আজকে সবার সামনে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং thank you so much এত সুন্দর একটা সিনেমা আমাকে সুযোগ দেওয়ার জন্য। তবে আমার সিনেমাতে অনেক আর্টিস্ট ছিল, চারজন হিরো, যা কায়েস সার্জু, ওনার মা অসুস্থ যার কারণে আসতে পারেনি, aman reza আছেন, মিথুল আছেন, আরিফিন জিলানি আছেন, চারজন হিরো, তারা অনেকেই আসতে পারেনি কাজের ব্যস্ততায়। এবং সিনিয়র আর্টিস্টদের মধ্যে আমার হচ্ছে আহ সুব্রত আঙ্কেল আছে, যিনি আমার বাবার ক্যারেক্টার করেছেন, মোমেনা চৌধুরী আন্টি আছেন যিনি আমার মায়ের ক্যারেক্টার করেছেন। তো এই সিনেমায় হ্যাঁ হ্যাঁ নাদের চৌধুরী ভাই আছে, যিনি খুবই ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার mayna-য়, তারা আসলে আসেনি।
তা এর জন্য আমি অনেক দুঃখ প্রকাশ করছি, মিস করছি সবাইকে। এবং আমার সিনেমায় স্পেশাল তিনজন মানুষ আছে। অ্যাঞ্জেলা জলি হিরোইন, আমাদের জ্যাজ মাল্টিমিডিয়ার, উনি হচ্ছে গেস্ট অ্যাপারেন্সে আমাদের কাজ করেছেন mayna। এবং নবাগত হিরো শিশির সর্দার, উনিও গেস্ট অ্যাপারেন্সে mayna সিনেমাতে আছেন। এবং কণ্ঠশিল্পী আকবর, যিনি এই সিনেমায় গান করেছে, অভিনয় করেছে দুজনে।
পরিচালক আসছে, আমি
যাই হোক, সবাই মিলে আছেন। এবং আমরা প্রথমত আমাদের পরিচালক মঞ্জুরুল ইসলাম মেঘ ভাই, যাকে আমরা এতক্ষণ মিস করছিলাম, যে সিনেমাটা নির্মাণ করেছেন, তিনি আমাদের মাঝে অলরেডি এসেছেন। এবং অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আসছেন। তো আমরা আসলে ভাইয়ার কাছেই যাই, ভাইয়ার কথা শুনি।